এখন আমি আছি মেহেরপুর, আর মেহেরপুরে উনপঞ্চাশতম শিবিরের মিছিল হবে। এই মিছিলে যাওয়ার জন্য আমাদের বাসার সামনে থেকে একটা বাসে করে চলে যায় শিবিরের মিছিলে। আমরা পথের মধ্যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজনকে তুলে নিই, মানে বিভিন্ন লোকজন শিবিরের বিভিন্ন ছাত্র সেনাদের তুলে নিচ্ছিলাম। আমরা যেহেতু বাসের ছাদে বসছিলাম আর শুনলাম সামনে সেনাবাহিনীতে গাড়ি ধরছে। আমরা আছি বামন্দিতে, এই বামন্দিতে থেকে আমাদের গাড়ির ভিতরে যেতে হবে। আর গাইস ফাইনালি কিন্তু আমরা মেহেরপুরে পৌঁছে গেছি। আর আসরের নামাজের টাইম হয়ে গেছে, তাই আগে মডেল মসজিদে যাই নামাজটা পড়ে তারপরে এসে মিছিলে যাওয়া লাগবে। তো আমরা নামাজটা শেষ করে এসে এদিকে সব দাঁড়িয়ে গেছে মিছিলে যাওয়ার জন্য, সবাই রেডি। আর আমিও কোনো কিছু লজ্জা শরম না পেয়ে ক্যামেরা চালু করে ক্যামেরা করতে শুরু করে দিলাম। আর লজ্জা পাওয়ার কথা এই কারণে বললাম, আমি কোনো জায়গায় ভিডিও করতে গেলে অধিকাংশ জায়গায় লজ্জা পেয়ে ভিডিও করি না বা কথা বলি না। আর আমি যেহেতু লাইফ স্টাইল ব্লগ করি তাই এই কথাটাও বলে নিলাম আপনাদের কাছে। আর আপনারা জানেন কিনা জানি না, তবে জামাত শিবিরের প্রথম সংগ্রাম শুরু হয়েছিল আজ থেকে উনপঞ্চাশ বছর আগে ফেব্রুয়ারির ছয় তারিখে এই দিনে। তাই ফেব্রুয়ারির ছয় তারিখে শিবিরের জন্মদিন হিসাবে এই মিছিল শুরু করা হয়েছে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখতে থাকুন কি হয় শেষ পর্যন্ত, আমাদের মিছিল কোথায় যে শেষ হয় এবং মিছিলের শেষে কি কি হয়। আর এই মিছিলের মধ্যে হাদি ভাইয়ের হত্যার বিচার সহ ইনকিলাব মঞ্চের জিন্দাবাদ সহ সবকিছু জানানো হয়। আর মিছিল করতে করতে কিন্তু আমরা চলে আসছি মেহেরপুর বড় বাজারে। আর বড় বাজার থেকে এখন যাব মেহেরপুর। আপনারা দেখে থাকবেন যে আল্লাহ বা বিভিন্ন হাদি চত্বরের মতো ডিজাইন করা হয়েছে মেহেরপুর যে গেট, ওই গেটের কাছে আমরা যাব। এখান যে মিছিল শেষ হবে সম্ভবত। সরি, তখন বলছিলাম যে হাদি চত্বর আসলে হাদি চত্বর নয়, জুলাইয়ের স্মরণে যে ডিজাইনটা করা হয়েছে ওখানে মেহেরপুর গেট আছে।
রাজপথে ইনকিলাবে ইনসাফে তোমার আমার, তুমি কে আমি কে, সবাই বলে।
আমরা ছাত্র শিবির হতে পারি, কিন্তু হাদি হত্যার বিচার আমরা চাই, চাই অবশ্যই হাদি হত্যার বিচার চাই। ছাত্র শিবির ইসলাম ও দেশের জন্য সারা জীবন কাজ করছে এবং করেই যাবে ইনশাল্লাহ। আর গাইস আমরা কিন্তু মিছিল শেষ করে চলে আসছি, এই যে সে জুলাই স্মরণের তৈরি করা ওই জিনিসটা। তো এখানে মিছিল শেষে যে ভাষণ বক্তৃতাগুলো দেওয়া হয় এখানে দেওয়া হচ্ছে, নামটা আমি জানি না। এই যে এই পাশে মেহেরপুর গেট, এই যে এটা পাঁচ রাস্তার মোড়, চার রাস্তার মোড়, এই যে আল্লাহর চত্বরটা। তো গাইস ভিডিওটি আর বেশি বড় না করে এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন নেক্সট ভিডিওর জন্য।